ও বন্ধু, প্লিজ কেউ কারো দিকে তাকাইয়েন না, খুব খেয়াল করবেন। এক ফোঁটা চোখের পানি দেখেন ফালাইতে পারেন কিনা। একটু চক্ষুটা বন্ধ করিয়া কবরে মোরাকাবায় যান, চক্ষুটা বন্ধ করিয়া দেখেন সব অন্ধকার আর অন্ধকার। যারে আপন মনে করিয়া দামি দামি কাপড় কিনে দেন, এই প্রাণের বিবিও কিন্তু রুহু বাড়ি হইয়া গেলে লাশ কিন্তু ঘরে রাখতে দিবে না। যেই ভাই বোনের জন্য পাগল হয়ে গেছে, এই ভাই বোনও কিন্তু আপনাকে লাশ পাহারা দিয়ে রাখবে না। আমার বন্ধু খুব খেয়াল করে শুনবে। ইমামুল আসর ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি 24 ঘন্টার মধ্যে অধিকাংশ সময় চক্ষুটা বন্ধ করিয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন। লোকেরা বলতেন, হযরত চক্ষু বন্ধ করিয়া কেমনে কান্দেন, কি দেখিয়া কান্দেন? গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমি চক্ষুটা বন্ধ করি আমার যেখানে কবর হবে কবরের ঘরের সামান জোগাড় করার জন্য কান্দি। ইমামুল আসর ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকটা দিন ঘুমানোর আগে ছোট্ট একটা কাগজের টুকরার মধ্যে চিঠি লেখা বালিশের নিচে থুইয়া ঘুমাইতে। সকালবেলা খাদেম বিছানা ঝাড়তে যাইয়া এই চিঠি তালাশ করিয়া পাইত। চিঠির মধ্যে হযরত এই কথা এইভাবে লিখতেন, মালিক, না জানি এই ঘুম আমার জীবনের শেষ ঘুম, না জানি এই ফকির বাড়ি বাইতুন নূর মসজিদে আজকে আমার আপনার বসা শেষ বসা। খুব খেয়াল করেন নিজের দিকে। গঙ্গি রহমতুল্লাহ আলাইহি দুইটা কাজ বেশি বেশি করতে, একটা হইল মাওলার মহাব্বতে আইস্য নিয়ে কান্নাকাটি বেশি করতে, আর কবর দেখলে কবর কাছে দাঁড়াইয়া চক্ষু বন্ধ করিয়া মোরাকাবায় যাইতে। আল্লাহর ওলি একদিন কবরের কাছে দাঁড়াইলে হঠাৎ করে কেমন জানি কবর থেকে গরম তাপ আসতেছে।
গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ তুমি যদি তৌফিক না দাও আমার ভিতরে চোখ খুলবে না, তুমি যদি তৌফিক না দাও আমার বাতিনি কানে আওয়াজ শুনতে পারবো না। ও আল্লাহ, এতক্ষণে কেন গরম তাপ আসে? যুবক একটু খেয়াল করিয়া দেখ, ও বাড়িওয়ালা, ও গাড়িওয়ালা, ও মা, ও বোন, তোমার আমার কবরে কিন্তু এরকমই হইতে পারে। গঙ্গি রহমতুল্লাহ গেলের চোখ খুলিয়া গেল। আমার বাইরে আমার মাওলা বাতিনি কান খুলিয়া দিলে। গঙ্গি রহমতুল্লাহ শুনতে পান কবরওয়ালা কেমন জানি চিৎকার দিয়া কান্দার বলে, আমার কি কেউ নাই আগুন রাত নিবানোর জন্যে, আমার জন্য কি কেউ নাই এই কবরের আগুন নিভে দেওয়ার জন্য আমার কত বংশের লোক আমি থুয়ে আসলাম, আমার জন্য কি কেউ একটু ইসালে সওয়াব করতে পারে না? আমার জন্য কি কেউ একটু কান্নাকাটি করতে পারে না? কবরে এসে খবর পাইলাম আমার ছেলে মেয়ে যদি আমার জন্য একটিবার বলতো আল্লাহ আমাকে বাপের মাফ করিয়া দাও, আমাকে মায়ের মাফ করিয়া দাও। কবরে গিয়ে খবর পাইছি ছেলে মেয়ের কান্নার উসিলায় আল্লাহ বাপ মার কবর আযাব মাফ করিয়া দিবে। ও বাজান, এই ফকির বাড়ি, এই মসজিদের বর্তমান এই মজলিসে আমার জানা নাই কার মা নাই, কার বাবা নাই, কার আত্মীয় স্বজন দুনিয়ায় নাই, কার মা নাই, কার বাবা নাই, কার আত্মীয় স্বজন যেন কবর থেকে কান্দার বলে মনা আমাদেরকে মোনাজাতে ভুইল না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ আমার আপনার বয়স 60 বছর, 70 বছর, তাও আমরা মাওলার মহাব্বত হাসিল করতে পারলাম না। কিন্তু দেখেন করাচির হযরত হাকিম আক্তার সাহেব বলেন, এই 7 বছরের বালক নবী বংশের আওলাদ দুই হাত তুলে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, একটা ডাক দেন না, দেন না, দেন না, দেন না, দেন না। আমার বাইরে কান্না না আসলেও কান্নার ভান করিও, আর যদি হাকিকতান চোখের পানি পড়িয়াই যায়, এই চোখের পানি টিস্যু দিয়া মুছবা না, এই চোখের পানি কাপড় দিয়া মুছবা না। ইমামুল আসর ফকিরুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ লেখায় পাওয়া যায়, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ মাওলার মহাব্বতে, নবীর মহাব্বতে, জাহান্নামের আগুনের ভয়ে যতবার কাঁদতেন এই চোখের পানি গঙ্গি রহমতুল্লাহ আলাইহি চেহারার মধ্যে মিশায় রাখতেন। লোকেরা প্রশ্ন করতেন, হযরত ইয়ে কিয়া করে, কেন আপনি চোখের পানি চেহারায় মিশান? গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই দিন এই এক ফোঁটা চোখের পানি সাক্ষী দিবে যেই দিন আমার পক্ষে আমার মা আসবে না, বাপ আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেই দিন আমার পক্ষে কেউ আসবে না। আল্লাহ, ওই দিন আমার এই এক ফোঁটা চোখের পানি হয়তো বা মাওলার কাছে বলতে পারে, মাওলা আমি গঙ্গুই চোখের পানি গুনার আযাবের ভয়ে কাঁদছিলাম, ও মাওলা তুমি আমার এই মাফ করিয়া দাও। গঙ্গি রহমতুল্লাহি আলাইহি নিজের চোখের পানি এইভাবে চেহারার মধ্যে মিশায় রাখতেন। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার বন্ধুগণ, যেই কথাটা ছোটদের হাফিজির বইটার মধ্যে লেখা আছে, বাংলার জেন্দাওলি ছিলেন মোহাম্মদুল্লাহ হাফিজ জুদুর রহমতুল্লাহ আলাইহি। হাফিজ জুদুর এইরকম কানতেন আর চোখের পানি চেহারায় মিশাইতেন। কান্দুই না বান্দার চোখের পানি চেহারায় মিশাইলে এই চেহারায় নূর বাহির হইয়া যায়, এই চেহারা নুরানি হইয়া যায়। আল্লাহ আপনি আমাদের কলবকে নুরানি করিয়া দেন, বলেন আমিন। আমার ভাইরা খুব খেয়াল করেন, কিছুক্ষণের মধ্যেই তো আমি কথা শেষ করিয়ে দেব। আল্লাহর ওলি করাচির হযরত হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, এই 7 বছরের বালক আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমাকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিও। এইভাবে কান্দে কান্দে এক একটা চিৎকারের আওয়াজে বাইরের বড় বড় মুরব্বী মুসল্লিরা কথা বন্ধ করিয়া দিয়ে বলে, হায় আল্লাহ, এই বাচ্চা ছেলেটা এখনো বালেগ হয় নাই, এখনো বয়স হয় নাই, এখনো তার জন্য নামাজ ফরজ হয় নাই, সে এই বয়সে জাহান্নামের কি বুঝিয়া কান্দে। একজন আর একজনকে ডাক দিয়ে বলল, মোনাজাত শেষ করলে আমরা জিজ্ঞেস করব, ও বৎস তুমি কি বুঝিয়া কান্দ? আমার বন্ধুগণ, মোনাজাত যখন শেষ হইয়া গেল, বড় বড় মুরব্বীরা এই বাচ্চাটার কাছে আসলো, কাছে আসিয়া ডাক দিয়ে বলতেছেন, বাবা রে, তুমি তো এখনো বালেগ হও নাই, তোমার তো এখনো নামাজ ফরজ হয় নাই, তুমি এই বয়সে জাহান্নামের কি বুঝিয়া কান্দ? এই বাচ্চা ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, বাবা আপনারা বলতেছেন আমি ছোট মানুষ, আমি দুই কারণে জাহান্নামের আগুনের ভয়ে এই বাচ্চা বয়সে কান্দি। নাম্বার এক, আমি যখন কোরআন তেলাওয়াত করি, এই কোরআন তেলাওয়াত করতে যে যখন এই এরকম ডাক শুনি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এইরকম একটা ডাক আমি শুনছি। আমার মাওলায়ে কারীম বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। এই ডাকটা যখন আমি দেখছি, আমি যখন এই আয়াত তেলাওয়াত করছি, আমার এই আয়াত পড়ার পরে বুঝ হইছে আমার মাওলা ইমানের দৌলত অর্জন করার কারণে ইমানদার বান্দা বান্দিকে খুব ভালোবাসে, যার কারণে আমার মাওলাও চায় না ইমানদাররা জাহান্নামের আগুনে জ্বলুক। এই হলো এক নাম্বার, আমি আমার মাওলার মহাব্বতে কান্দি। মুরব্বীরা চামড়ার টুকরার মধ্যে এইটা নোট করলো। এবার আর এক মুরব্বী কান্দার বলে, বাবা দুই নম্বর কোন কারণে তুমি জাহান্নামের আগুনের ভয়ে কান্দ, একটু খুলুম খোলা বলো। এই বুজুর্গ ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, বাবা আপনারা বলতেছেন আমি ছোট মানুষ, ওই একই আয়াতে আমি পরক্ষণে আর একটা শব্দ দেখছি, যে শব্দের মধ্যে আমার মাওলা বলছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওই আগুন থেকে বাঁচাও, নিজে বাঁচো অপরকে বাঁচাও। যেই আগুনের খোরাক হবে, যেই আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর। আমি প্রথম কাঁদতেছি আল্লাহর মহব্বতে, দ্বিতীয় কাঁদতেছি, দ্বিতীয় কারণ হইল মানুষ শব্দ দেখিয়া। মুরব্বীরা ডাক দিয়ে বললেন, বাবা তুমি মানুষ শব্দ দেখিয়া কান্দ, কিন্তু বাবা শোনো, এই মানুষ তো ওই মানুষ যারা বুঝ থাকার পরও বুঝবান হবে না। বড় বড় মানুষের কথা বলা হয়েছে, তোমার মতন বাচ্চার কথা বলা হয় নাই। এই বাচ্চা ডাক দিয়ে বলতেছেন, কাকা আপনাদের নজরে আমি বাচ্চা, কিন্তু আমি কাঁদতেছি। আরো কারণ শোনেন, এই মানুষ শব্দটার ব্যাখ্যা তালাশ করিয়া পাইছি আমার মায়ের রান্না করার সময়। বলে ওটা আবার কেমন? বলে ওই রান্নার দৃশ্যটা দেখিয়েই তো আমি 2 নম্বর কারণ কান্দি বেশি। বলে কেমন, আমাদেরকে একটু বুঝে বলো। এই বাচ্চা ডাক দিয়ে বলতেছেন, কাকা আপনারা শোনেন, আপনারা বলতেছেন আমি বাচ্চা মানুষ, রান্নার সময় নজর করে দেখছি আমার মা যখন লাকড়ির চুলায় রান্না করার জন্য লাকড়ি দিয়া আগুন ধরায়, আমি আমার মায়ের দেখছি আমার মা কোনোদিন বড় লাকড়ির গায়ে আগে আগুন ধরায় না। আমার মা সব সময় ছোট ছোট লাকড়ির গায়ে আগে আগুন ধরাইছে। ছোট্ট লাকড়ির গায়ে যখন দাউ দাউ করে আগুন ধরে গেছে, এরপরে আমার মা ওই আগুনের তাপ ঠিক রাখার জন্য বড় লাকড়ি চুলার মধ্যে ঢুকাইছে। কাকা আমার টেনশন হইল না জানি আমার মালিক আমি আলী আসগর ছোট্ট মানুষটাকে আগে হাসর ময়দানে জাহান্নামে দিয়ে দেয়, এই জন্য আমি ছোট বয়সে কান্দি। মুসলমান ভাইরা রে আমার, আর লম্বা নয়, আকাবির আসলাফ বুজুর্গদের নির্দেশে নির্দেশিত হইয়া, আল্লাহওয়ালাদের নিসবতদারি হইয়া, আপনাদের কাছে উজানির সম্পদ থইয়া যাইয়া আপনাদের কাছে বলতে চাই, করজোর অনুরোধ করে বলতে চাই, আল্লাহওয়ালা হইতে পারবেন যদি আল্লাহওয়ালাদের সহবতে থাকেন। করাচির হযরত হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহি আলাইহি, ওনার পীর আমার দাদা হুজুর মহিউসুন্নাহ আবুল হক রহমতুল্লাহ আলাইহি, আবুল হক রহমতুল্লাহি আলাইহি হযরত বলেন, একটা মানুষ ওলি হইতে পারবে ততক্ষণ পর্যন্ত ওলি না হইয়া মরতে পারবে না, যতক্ষণ পর্যন্ত এই মানুষ তার তিনটা জিনিস হেফাজত করবে। তিনটা জিনিস যেই মানুষ হেফাজত করবে আল্লাহ তাকে মরার আগে ওলি বানিয়ে দিবে। নাম্বার 1, চোখ হেফাজত করা লাগবে, বদনেগাহি। নাম্বার 2, বদজবানি, মুখ ভালো রাখা লাগবে। নাম্বার 3, বদগুমানি, চোখ ভালো যার, মুখ ভালো যার, কলব ভালো যার, চোখ ভালো যার, মুখ ভালো যার, চিন্তা ভালো যার, এই তিন জিনিস ভালো করবে যেই ব্যক্তি, নারী হোক পুরুষ হোক। মহিউসুন্নাহ আবুল হক রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক তাকে ওলি না বানাইয়া মরণ দিবে না।
আল্লাহ পাক আমাকে আপনাকে ওলি আল্লাহ হওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। আমাদের আর এক খানকা আছে, উজানির খানকা কাজলা, শেখুল হাদিস আল্লামা আব্দুর রহমান দামাত বারাকাতুহুম আলিয়া, ওনার নির্দেশে ওনার সাথে দেখা করতে যেতেই হবে। এজন্য ওখানে যাওয়ার জরুরত বিধায় আমি ইচ্ছা থাকা সত্ত্বেও লম্বা করতে পারলাম না। তবে হযরতের যদি মর্জি থাকে, আপনাদের যদি সম্মতি প্রকাশ থাকে, তাহলে আমি হযরতের সাথে খেয়াল পেশ করছিলাম এখানে আসার আগে যে প্রতি 2 মাস অন্তর অন্তর ইসলাহি মজলিস হবে এই মসজিদে। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? আমি আসবো ইনশাআল্লাহ। মাগরিব থেকে এশা, মাগরিব থেকে এশা প্রতি 2 মাস অন্তর অন্তর। এইটা আল্লাহ ওয়ালাদের খানকা হবে, এটা আল্লাহ ওয়ালাদের মার্কাজ হবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদের এই নসিহতকে আমার আপনার জন্য কল্যাণকামী করে দেন, বলেন আমিন। আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন হযরতের দরজাতকে বুলন্দ করে দেন। চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহাদিয়া, সাবিরিয়া সমস্ত আকাবির আসলাফ বুজুর্গদের খানদানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন প্রত্যেকের দরজাতকে বুলন্দ করে দেন। আর এই সমস্ত সিলসিলার খানদানের যে ছেলেরা, যে আলেমেরা, যে ইনসানেরা, যে নিয়ামতরা, যে সম্পদরা এখনো বেঁচে আছে, আল্লাহ যেন তাদের হায়াতের মধ্যে তারাক্কি দান করেন, আফিয়তের জিন্দেগি দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।